অফিসের মালিকের মেয়ের সঙ্গে আমি প্রেম করব, আপনি কি পাগল হয়ে গেছেন?
কেন, মালিকের মেয়েকে ভালোবাসা যায় না? আমার কি ভালোবাসার কোনো অধিকার নেই?
না না, তা অবশ্য আছে, তাই বলে খুঁজে খুঁজে আপনি আমাকেই? আর আমি তো আপনার চরম শত্রু।
দেখো, তুমি আমার সবার সামনে চোখ খুলে দিয়েছো। সবার সাথে আমি কত খারাপ ব্যবহার করতাম, ছি, সবাই আমাকে এতটা ঘৃণা করতাম কখনো বুঝতেই পারিনি, কিন্তু তুমি তুমি আমাকে সেটা বুঝিয়ে দিয়েছো।
বোঝার জন্য অনেক অনেক thanks. কিন্তু আপনি যে আমাকে বিয়ে করতে চান, আপনার বাবা চৌধুরী সাহেব কি রাজি হবেন? উনি যদি জানে আমাকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিবে।
দেখো, আমি তোমাকে হারাতে চাই না। বাবা যদি মেনে না নেয়, প্রয়োজনে আমরা কাজ অফিসে যাই, তারপর বিয়ে করব। তারপর বাবার কাছে গেলে বাবা কখন আমাকে ফিরিয়ে দিবে না।
না না, আঙ্কেল অনেক বিশ্বাস করে আমাকে চাকরিটা দিয়েছে, কিন্তু আমি এটা আমি করতে পারবো না।
দেখো, তোমার মতো মন মানসিকতার ছেলে আজকালের পৃথিবীতে খুব কমই আছে। আমি তোমাকে হারাতে চাই না। তুমি প্লিজ রাজি হয়ে যাও, না করো না,
তা ঠিক আছে, কিন্তু
করো কিন্তু না, তুমি রাজি হয়ে যাও। একবার শুধু বিয়েটা করি, তোর জীবন আমি পুরো জাহান্নাম বানিয়ে ফেলবো। চল না আমরা আজকেই বিয়ে করে ফেলি।
আজকেই বিয়ে করবে?
হুম, না করো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, তুমি দাঁড়ায় গেলে কেন?
ছি, কি অবস্থা! তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানেই থাকি।